চার ফিট বাই দেড় ফিট, চার টাকা আছে বড়। এটা পেন্টার, হ্যাঁ
হুম, ক্যাননের এই যে চলতেছে।
কেন চালু আছে। এটা একটা সিনারি শিপের, এটা বক্সার আর কি। এটা একটা আপনার হোয়াইট বোর্ড আর কি, শিপে পাইছি আর কি। এটা একটা রুল, বড় রুল। এটা হলো হাইড্রোলিক নজল টেস্টার, শীট কাটা আর কি।
আচ্ছা,
এটা আয়রন টেবিল আর কি। একটা কাটিং বোর্ড আছে। এগুলি মাদুরা বলে, পাটি মাদুরা, গ্রিজদানি।
মাদুরা বলে গ্রিজ জাল।
এটা আপনার ডাইরেক্ট গামবুট শুট। এটা হলো আপনার ডাক্তারি ওভেনের মতো আর কি। ছয়শো পঞ্চাশ টাকা করে দিব। এটা স্পিকার আছে, হ্যাঁ কালার প্রিন্টার। এটা এটা হলো লাইফ জ্যাকেট।
আচ্ছা, এটা
এটা একটা রুম হিটার।
হুম
এটা শিপে ওই বয়া পানির ফিল্টার, এই মোমো তৈরি করার জন্য আরো আছে, বড় ছোট আছে, দেওয়া যায়।
বয়া। হ্যাঁ,
এটা শিপের ইলেকট্রিক ঘড়ি, ব্লেন্ডার, এগুলো পড়বে যে আপনি দুই হাজার টাকা করে। এটা টোস্টার, ব্রেড, পাউরুটি। এটা একটা ফার্ম বারের মতো আর কি। এগুলো একটা ওষুধের ডাক্তারি বক্স।
হুম
এটা ফটোকপি মেশিন। এগুলি স্পিকার শিপের, চেয়ারের চাকা, অনেক রকম অনেক কিছু লাগাই।
হুম হ্যাঁ,
কেমিক্যাল ড্রাম
খালি।
এখন খালি স্পিকার। এটা এটা শিপের লাইট, অ্যালুমিনিয়াম।
হুম হুম
এটা দুইটা আছে, একটা এদিকে আছে। এগুলি এখানে বিসিআর আছে, ডিভিডি আছে। এগুলি হেলমেট, কালার আছে, আরো আছে।
হুম
এটাও একটা স্টেশার আছে।
হ্যাঁ,
এটা ইঁদুর মারার কল আর কি। এগুলি শিপের ওয়াশিং পাউডার। এটা একটা মোটরের মতো, শিপে পাইছি, কিন্তু তা জানি না, অনেক ওজন। এগুলি হলো সেফটি বেল্ট, অনেক রকমের আছে।
সেফটি বেল্ট,
এগুলির নেট।
নেট,
এটা একটা ম্যাগনিফাই গ্লাস আর কি।
হুম
এটা একটা Oil oil meter.
অয়েল টেস্টার। আসসালামু আলাইকুম কাসেম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ইনশাল্লাহ ভালো আছি।
ও ভাইয়া, আবারও আপনার দোকানে চলে যাচ্ছি। তো আপনার দোকানের নামটা লোকেশনটা একটু বলেন।
আমার দোকানের নাম হলো আদি এন্ড তাহা এন্টারপ্রাইজ, মাদাম বিবির হাট, চেয়ারম্যান ঘাটা। মাদাম বিবির হাট, চেয়ারম্যান ঘাটা, ভাটিয়ারি মেঘনা ব্যাংকের অপোজিট পাশে, দিদের মার্কেট, রোডের পাশে নিচের তলায়।
ভাটিয়ারি ডিজার মার্কেট। এখন তাহলে যে সকল মালামালগুলো দেখাবেন এগুলো কি সম্পূর্ণ জাহাজের না?
এগুলি সম্পূর্ণ জাহাজের।
আচ্ছা, তাহলে একটা দিয়ে শুরু করি। কি দিয়ে শুরু করবো?
এটা হলো র্যাকট্যাক, এটা র্যাকট্যাক।
র্যাক। এটা কিসের তৈরি?
ওইটা অ্যালুমিনিয়াম।
এটা আর কত বাই কত?
এটা হবে আড়াই ফিট, পাশ হবে দেড় ফিট।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা দুইটা তাক, এটা উপর নিচে করা যায়। এটা পড়বে সাড়ে চার হাজার।
আচ্ছা, তারপর
এটা দুইটা এটা চার হাজার টাকা দিতে পারবো।
চার হাজার।
তারপর এখানে আছে তিন তাক একটা, তাও ওইটাও সেম। এটা শুধু তিন তাক, এটা হবে যে আপনার পাঁচ হাজার টাকা।
এটা একটু বড়, এটা ষাট টাকা।
কমে টমে বলেন। হ্যাঁ, এটা কত বাই কত?
হ্যাঁ, এটা হলো যে আপনার এক ফিট দুই ফিট, এটা চার ফিট বাই দেড় ফিট, চার ফিট বাই দেড় ফিট, ষাট টাকা আছে বড়, ষাট টাকা। ওইটা পড়বে যে সাড়ে সাত হাজার, দিব যে সাড়ে ছয় হাজার লাস্ট।
হ্যাঁ কাশেম ভাই, এটা কি প্রিন্টার নাকি?
জি জি, এটা পেন্টার। হ্যাঁ,
হুম, ক্যাননের, এই যে চলতেছে।
কেন নেন, চালু আছে।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা পাঁচ হাজার, চার হাজার টাকা দিয়ে দেবো।
পাঁচ হাজার টাকা। চার হাজার টাকা হইলে দিবেন। মডেলটা কত? আইপি আঠারোশো।
আঠারোশো আঠারোশো।
আচ্ছা,
জিমের সাইকেল। হুম,
এটা কি ভালো আছে?
ভালো ভালো।
এটা প্রাইস কত?
ওটা প্রাইস হলো আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, আর এটা হলো রানিং মেশিন, ট্রেডমিল। এই দেখেন
আর
ট্রেডমিল, সাইজটা বড়, আবার আমি একটু ঘুরিয়ে রাখলাম আর কি,
ডিসপ্লে টিসপ্লে সবই আছে না?
সব ওকে। এটা নিলে লাস্ট পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিব। এটা একটা সিনারি শিপের।
সিনারি ঠিক আছে, অনেক বড়।
জি, এটা এক ফিট,
হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা আট ফিট, পাঁচ হলো সাড়ে তিন ফিট।
আচ্ছা,
এটা প্রাইস হলো পনেরো হাজার টাকা, পনেরো হাজার। হ্যাঁ, ওগুলো আরো বেশি দাম, একদম দিব তো বারো হাজার।
কম কত রাখে?
এটা বক্সার আর কি,
এটা কোথা থেকে সম্ভব?
এটা শিপের মাল, শিপের।
এটা কি কারেন্টে চলে নাকি এমনি চলে?
এটা আপনি এমনি আপনি বক্স ইয়ে বক্সিং বক্সিং করবে। এটা প্রাইস হলো বারো হাজার, দিব যে সাত হাজার। এখানে ইয়ে আছে আপনি টু টোয়েন্টি মাল এটা, হ্যাঁ, কারণ দিলে শরীর মেসেজের।
শরীর ম্যাসাজ করে।
হ্যাঁ, এটা বড়, এটার দাম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, টোয়েন্টি ফাইভ, লাস্ট বিশ হাজার,
এটার প্রাইস কত? আচ্ছা,
বিশ হাজার টাকা। এটা একটা আপনার হোয়াইট বোর্ড আর কি, এটা নোটিশ বোর্ড, এখানে ডাস্টার ফ্যান এগুলি রাখে আর কি।
হ্যাঁ, নোটিশ বোর্ড। এটার প্রাইস কত?
ওটার দাম আপনার পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা একটা আপনার রেসপন্সের মতো, এটা আমরা নিজেই জানি না এটা কি, এটা শিপে পাইছি আর কি। এটা একটা রুল, বড় রুল, এক ফিটের থেকে বেশি হবে ফাঁস, লম্বা তো ধরো দেড়শো ফিট হবে।
আচ্ছা,
এটা একটা স্পন্সর মতো দেখেন, কার্পেটের মতো আর কি।
কমসে কম।
এটা দেখেন, ওই পুরোটা, এটা তিনটা রোল আছে, আরো দুইটা আছে অন্য সাইডে, ওইটা একটু কালার ডিফারেন্স আছে।
হুম,
এটা একটা নিলে আপনার আট হাজার টাকা পড়বে। এটা হলো হাইড্রোলিক নজল টেস্টার, ওইটা আমরা শিপে পাইছি, ওইটা নিলে আপনার আট হাজার টাকা দিয়ে দিব, শীত কাটে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
ওইটার দাম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, শীত শীত কাটে ভালো ভালো চালু।
ভালো আছে।
এটা আয়রন টেবিল আর কি।
আয়রন টেবিল, এটা তো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো, এটা ভালো।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটার দাম তিন হাজার,
কম রাখা যাবে কত?
আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো। একটা কাটিং বোর্ড আছে,
আচ্ছা, এটা বলেন না, এটা তো ভাইয়া তো এটা কি ভাইয়া?
এটা হলো একটা কাটিং বোর্ড, এটা সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট বাই দেড় ফিট।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, ওইটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা লাস্ট।
বলেন।
হম, এগুলি মাদুরা বলে, পাটি মাদুরা, এগুলি শিপের মাল।
মাদুরা বলে।
এগুলি বেশিরভাগ কোরিয়ান চায়না,
আচ্ছা, বাঁশ দিয়ে তৈরি।
হ্যাঁ বাঁশ দিয়ে তৈরি। এ দেখেন, এগুলি প্রাইস হবে আপনার এক একটা ইয়ে পড়বে ওই সাড়ে তিনশো টাকা আছে, দশ বারোটা আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
গ্রিসদানি, হুম,
গ্রিস জাল। হ্যাঁ, এর প্রাইস কত?
ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। আর সাউদিন ভাই, কাসিম ভাই, এটা কি
এটা হলো একটা আপনার ডাইরেক্ট গামবুট শুট, এতটুকু পর্যন্ত পানির ভিতরে নামতে পারবে কৃষি কামারে।
কৃষি খামারে কাজ করার জন্য?
তারপরে আপনার কেমিক্যাল শুট বলে, এটা কোনো ইন্ডাস্ট্রিতে ব্যবহার হয়। দুই পিস আছে,
আচ্ছা, এটা প্রাইস কত?
তিন হাজার পাঁচশো, তিন হাজার টাকা লাস্ট।
কত রাখা যাবে?
এটা হলো আপনার ডাক্তারি ওভেনের মতো আর কি, ওই যন্ত্রপাতি আপনার প্রয়োজন ইয়ে করার জন্য আর কি, নষ্ট করার জন্য।
আচ্ছা,
হিটার, হিটার চালু আছে হান্ড্রেড টেন, আবার এটা হান্ড্রেড টেন ডাক্তারি, ডাক্তারি ওভেন, ওভেন দেখেন।
আচ্ছা, এর প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলে সাড়ে ছয় হাজার,
কত রাখা যাইব?
ছয় হাজার লাস্ট, ছয়শো পঞ্চাশ টাকা করে দিব, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলো ভালো আছে না?
এগুলো ভালো ভালো চালু করে দিব।
ওকে, তারপর এখানে দুটো স্পিকার আছে।
এটা স্পিকার আছে,
হ্যাঁ, এগুলো কত?
দুটোটাই ছয়শো টাকা।
ছয়শো টাকা দোনটা।
হম, এটা হলো পেন্টার।
প্রিন্টার, হ্যাঁ, এটা কি কালার প্রিন্টারিং নাকি?
হুম, এটা হ্যাঁ কালার প্রিন্টার, এটা
আচ্ছা, এটা প্রায় যে একটা কি রানিং আছে?
রানিং আছে। এই কোম্পানির নামটা দেন একটু।
এই যে এই যে কোম্পানির নাম, মডেল নাম্বার হচ্ছে সি পঁচিশ।
হুম হুম
হ্যাঁ, এটা কত টাকা বিক্রি করবেন?
এটা আঠারো হাজার। এটা হলো লাইফ জ্যাকেট, এটা এটা শিপের মাল, ওইটা ষাট কেজি মতো ওয়েট নিতে পারবে।
হুম, কোথা থেকে? আচ্ছা,
ওগুলি লাইফ জ্যাকেট, আরো ছোট আছে বড় আছে, দেওয়া যাবে।
এটা প্রাইস কত?
একটা এটা এটা পাঁচশো টাকা, এর থেকে ছোটগুলি হইলো চারশো টাকা। এটা একটা রুম হিটার, হ্যাঁ, এটা এটার দাম পড়বে আড়াই হাজার টাকা।
হুম, এটা চালু আছে?
কোরিয়ান জাহাজের মাল, হ্যাঁ চালু আছে, শিপের মাল, চালু করে দিব।
চালু আছে।
গরম হয়, হিট আবার ইয়ে হয় না, লাল হয় না, শুধু গরম হবে, হিট হবে আর কি।
তারপর এটা কি
এটা হইলো আপনার একটা স্টেশন ইয়ে কি বলেন এটা আপনার পানির হিটার আর কি।
ওয়াটার পানির হুম
এটা একটা পানির হিটার, এটা কিন্তু লাইন টেনে আসে, গরম হয় না, কিন্তু সবগুলি আর ঠিক আছে, ওকে আছে।
হুম আচ্ছা, এটা প্রাইস কত?
এটার দাম পাঁচ হাজার টাকা। এটা শিপে ওই বয়া ডিসকভারি শিপ আছে না, ওরা মাছ টাছ ধরে এই সিস্টেমের ওখানে ব্যবহার করে সাগরে।
বয়া। আচ্ছা, হ্যাঁ, এটা প্রাইস কত?
হ্যাঁ, এইটা আছে, আরো আছে, দুই চারটা আছে, দেওয়া যাবে। এটা প্রাইস হবে যে আপনার চার হাজার টাকা।
আচ্ছা, তারপরে একটা পানি ফিল্টার দেখা যায়।
পানির ফিল্টার এটা হইলে আপনার বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা।
জি,
আচ্ছা, তারপরে ওই যে আপনার মোমো তৈরি করার জন্য
ওটা মোমো তৈরি করার জন্য আরো আছে, বড় ছোট আছে, দেওয়া যাবে।
এটা প্রাইস কত?
এ এক একটা প্রাইস তিন হাজার টাকা করে দিয়ে দিব।
হ্যাঁ ভাইয়া, এটা কি?
এটা শিপের ইলেকট্রিক ঘড়ি, এটা ইলেকট্রিক লাগাইলে চলবে, এমনি ব্যাটারি না।
হুম আচ্ছা,
এটা ইলেকট্রিক ঘড়ি, ওগুলি মেকানিক দ্বারা ঠিক করে চালাইতে হবে। এটা চার পাঁচটা তার আছে ভিতরে ব্যাক সাইডে, ওটা মেকানিক দ্বারা ঠিক করতে হবে।
এটা প্রাইস কত?
ওটা প্রাইস পড়বে বারোশো টাকা। ব্লেন্ডারে এগুলি পড়বে যে আপনি দুই হাজার টাকা করে, দুই হাজার করে।
দুই হাজার টাকা। কোনগুলা?
এই যে তিনটা আছে, যে কোনো একটা নিলে দুই হাজার পড়বে। এগুলো আমরা আড়াই হাজার তিন হাজার বিক্রি করি। এটা টোস্টার ব্রেড পাউরুটি, একসাথে চারটা হবে, টু টোয়েন্টি মাল চালু আছে।
আচ্ছা, হুম আচ্ছা, এটার প্রাইস কত?
এটা পড়বে যে আটশো টাকা। এটা একটা ফার্মবারের মতো আর কি।
হুম, তাবু ফুলায়।
এটা ফার্মবার ওই আপনার ইয়ে আছে না, এই প্লাস্টিকের বয়া আছে না, বয়াগুলি ফুলাই, ওই তাঁবু ফুলাই, যে কোনো একটা ইয়ে থাকলে ফুলাইতে পারবেন আপনি।
হুম, তাবু ফুলায়। আবার এটাতে বারবিকিউ করা যাবে।
হ্যাঁ, করা যাবে তো, বারবিকিউ করা যাবে। এটা এটা প্রাইস হইলে ছয়শো টাকা।
এটা প্রাইস কত?
এগুলো একটা ওষুধের ডাক্তারি বক্স,
হুম আচ্ছা আচ্ছা, হুম, পাঁচটা বক্স।
আমাদের তিনটা আছে, এক এক হ্যাঁ এক একটা হবে আপনি তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো টাকা করে দিয়ে দিই।
আচ্ছা, কত রাখা দেবে?
এটা ফটোকপি মেশিন আর কি।
ফটোকপি মেশিন
হ্যাঁ, ফটোকপি মেশিন আপনার, এটা হলো আপনার এসপি কোম্পানি, এস এসপি চালু আছে, এটা এটা চালু।
এসপি। হ্যাঁ, চালু আছে। হুম, এটা মডেল নাম্বার কত?
মডেল নম্বর তো এখানে দেওয়া আছে, হ্যাঁ এ দেওয়া আছে।
এইখানে লেখা আছে মনে হয়। হুম আচ্ছা, এটার প্রাইস কত?
এটা পড়েছে পাঁচ হাজার টাকা পড়বে। এগুলি স্পিকার শিপের, এক একটা ছয়শো টাকা করে পড়বে, পাঁচশো টাকা করে দিয়ে দিব।
হুম, এগুলো ছয়শো টাকা করে।
এটা স্পিকার, এগুলি এগুলি আরো আছে, দেওয়া যাবে। এগুলি আপনার আমরা চেয়ার আছে না, চেয়ারে বসি না, চেয়ারের চাকা অনেক রকম অনেক কিছু লাগাই, পেটিতে লাগাই, আপনার চেয়ারে লাগাই,
হ্যাঁ, হুম, এগুলো সবগুলো কয় টাকা?
সবগুলো আপনার আটশো টাকা পড়বে। এগুলি ভালো শিপের প্লাস আটশো গুলো আর কম করা যাবে না।
কত রাখা যাবে লাস্ট?
ওর থেকে বড় বড় আরো আছে চাকা, এগুলা কেমিক্যাল ড্রাম
তারপরে এগুলা কি কেমিক্যাল ড্রাম ছিল, খালি।
এখন খালি।
এক একটা চারশো টাকা করে। এই কফি মেকার, হ্যাঁ চালু আছে, শিপের মাল চালু আছে, দুইটা মাল, কোম্পানির নাম আছে এখানে।
হুম, এগুলো কি চালু আছে? হুম, কোম্পানির নাম এটা না?
হুম,
আচ্ছা, প্রাইস কত?
এটা ছয় হাজার টাকা দিয়ে দিব। ওটা একটা এটা পনেরো বিশ হাজার পঁচিশ হাজার টাকা রেট, লাস্ট ছয় হাজার।
কম কত কম কত টাকা দেবেন? লাস্ট কত টাকা দেবেন? ওকে,
দুইটা আছে, আরেকটা এদিকে আছে, এটা আরেক কোম্পানি, এটা এক কোম্পানি, দুইটা বারো হাজার টাকা।
দুইটা বারো হাজার টাকা।
হুম,
কয় লিটার এগুলো?
ওগুলা আপনার লিটার টিটার বুঝি না, ওগুলি শিপে পাইলাম আর কি। হ্যাঁ, স্পিকার এটা,
হুম, এটা শুধু মাইকটা আরই।
হ্যাঁ শুধু স্পিকারটাই আছে।
হুম, এর প্রাইস কত?
এটা প্রাইস হবে আপনার আটশো টাকা। এটা শিপের লাইট, ওইটা লাইটগুলি অনেক দূরে ইয়ে মারে আর কি।
হুম, হেডলাইট
হ্যাঁ, এটা ডাক্তারি রুগীদের জন্য স্টেশার
স্যার। হুম, কি এসএসএল
না, এটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম। এটা প্রাইস কত?
এটা দুইটা আছে, একটা এদিকে আছে। এটা প্রাইস পড়বে আপনার বারোশো টাকা, এটা এক হাজার টাকা, দুইটা।
বারোশো টাকা।
এটা হলো একটা ডল পুতুল আর কি, ওইটাই নরম দেখছেন, ওইটা ডাক্তারিরা ট্রেনিং দিয়ে শিখে আর কি, এটা ডাক্তারিরা শিখে ওইটা।
হুম, আচ্ছা আচ্ছা। হুম, এটার প্রাইস কত?
ওইটা প্রাইস পড়বে যে আপনার তিন হাজার টাকা, আড়াই হাজার টাকা করে দিয়ে দিব।
তিন হাজার টাকা।
এগুলি এখানে বিসিআর আছে, ডিভিডি আছে, সোনি ডিভিডি, এটা অন্য কোম্পানি।
হুম, হুম,
এগুলো এক একটা এক হাজার বারোশো পনেরোশো এরকম বিক্রি করি, যাতে যেটা লাগে বলবেন।
আচ্ছা,
এগুলো হেলমেট, কালার আছে আরো আছে, এক একটা দুইশো টাকা করে, দুইশো টাকা পিস।
হুম, দুইশো টাকা পিস। ওগুলো ভালো আছে না?
হ্যাঁ ভালো, সব ভালো। শিপের মাল স্টেশন রুগীদের জন্য, রুগী অ্যাক্সিডেন্ট হইলে যারা অ্যাক্সিডেন্ট হয় ওরা দইরা বাইন্দা নিয়ে যায় আর কি।
হ্যাঁ, আচ্ছা, ওগুলোর প্রাইস কত ভাইয়া?
এক একটা আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
হম, এটাও একটা স্টেশন, ওই শিপে মানুষজন অ্যাক্সিডেন্ট হলে মরে গেলে এটা দিয়ে বাইন্দা নিচে নামায়।
হ্যাঁ, নিচে নামায়।
হ্যাঁ, ওটা আর্মিরা ব্যবহার করে বেশিরভাগ, আর্মিরা নিয়ে যায়।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার দাম বিশ হাজার টাকা, এমনি দিবে বারো হাজার টাকা।
কম কত রাখা যাবে?
এটা অনেক বড়, এটা ইঁদুর মারার কল আর কি, এটা একটু হেভি।
হুম, আচ্ছা, এসএসএল মনে হয়,
হ্যাঁ না লোহার কালার এসএস করছে আর কি।
লোহার। হুম, প্রাইস কত?
এটা এটা প্রাইস হবে যে আপনার ছয়শো টাকা, আপনার কম হইলে পাঁচশো টাকা।
কম কত রাখা যাবে?
এটা হেভি হেভি। এগুলি শিপের ওয়াশিং পাউডার, ওই কাপড়ের দোয়ার আর কি।
হুম, আচ্ছা,
শিপে দিয়ে ইয়েতে ওই আপনার ওয়াশিং মেশিনে দিলে এগুলি অনেক ইয়ে হয়, পরিষ্কার হয়।
হুম, আচ্ছা, এটার প্রাইস কত?
ওদের কেজি পড়বে যে আড়াইশো টাকা, দুইশো টাকা কেজি।
কম কত রাখা যাবে?
এটা একটা মোটরের মতো শিপে পাইছি, কিন্তু তা জানি না, অনেক ওজন, আট কেজি হবে কমপক্ষে আট কেজি হবে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
ওইটা আবার ঘুরবে, এটা লাইন টাইন দিলে ইয়ে আছে, এটা সিস্টেম আছে, এখানে পানি দেওয়ার হতো কোনো মোটর হবে, নাম টাম আছে।
আচ্ছা, হুম, এর প্রাইস কত?
ফ্যাক্টরি লেখা আছে, ওইটা প্রাইস হবে তো আপনার দুই হাজার টাকা। এগুলি হলে সেফটি বেল্ট, হ্যাঁ অনেক রকমের আছে, বড় ছোট আছে, দেওয়া যাবে।
সেফটি বেল্ট। আচ্ছা,
এক একটা পাঁচশো সাতশো, আর বড় থাকলে দুই হাজার আড়াই হাজার এরকম চলে। হ্যাঁ, সেফটি বেল্ট সবগুলো সেফটি।
এগুলোর প্রাইস কত?
এগুলি হইলো আপনার ছয়শো টাকা পিস, পাঁচশো টাকা।
ছয়শো টাকা। কম কত রাখা যাবে?
এগুলির নেট, এগুলি আপনার লম্বা হবে পনেরো ফিট, পাশ হবে সাত ফিট আট ফিট।
নেট। হুম, আচ্ছা, নেট এগুলো
হ্যাঁ, উচ্চতা হবে সাত ফিট আট ফিট, লম্বা হবে পনেরো ফিট।
মোটা সুতোর।
আসে তিনটা আছে লাইলেন সুতো।
হুম, দেখি এগুলো প্রাইস কত?
এগুলো প্রাইস হবে তো ছয়শো টাকা পিস। হ্যাঁ, এটা ছয়শো, তিনটা আছে, পাঁচশো টাকা দিয়ে দিব।
সবগুলা ছয়শো টাকা। কম কত রাখা যাবে?
এটা একটা ম্যাগনিফাই গ্লাস আর কি, এটা ছোট লেখাকে বড় করে দেখা যায় আর কি।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটার এটার প্রাইস কত?
এইগুলি দেখেন বড় করে। এটা প্রাইস হবে চারশো টাকা,
নিচে রাখি। কত?
চারশো টাকা, চারশো টাকা প্রাইস।
চারশো টাকা প্রাইস।
হ্যাঁ, ম্যাগনিফাই।
ম্যাগনিফাই গ্লাস,
এটা একটা Oil oil meter, oil,
oil tester. এটার দাম কত?
এটার দাম হলো বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, এটা একটু হেভি, ভালো। অয়েল পানি এগুলি চেক করে আর কি, কতটুকু আছে টেস্ট করে, কত মিটার আছে ওইটাই।
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, এগুলি বড় যে কোনো একটা মেশিনের নিচে দেয়, গাড়ির নিচে দেয়, ট্রলি বানাই, ওদের জন্য দরকার।
গাড়ি
এগুলি লাগলে আরো দিতে পারবো। এক একটা ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, দুইটা তেরোশো টাকা।